সকাল সকাল একটু টিফিন অর্ডার করে নিলাম। টিফিন বলতে ব্লিঙ্কিট থেকে এই যে কলা, আর আজকে কম্বো ছিল, দাম তো এরা নিয়েই নেয়, তাও অনেক দিন ধরে খাওয়া হয় না। এই যে আমার খুব ভালো লাগে টক মিষ্টি টক মিষ্টি হয় গ্রিন আপেল। তো ওদেরকে আজকে টিফিনে একটা আপেল দুজনকে, আর এই যে একটা একটা কলা দিয়ে দেবো। আর এদিকে ভাত রেডি হয়ে গেছে, ডাল রেডি হয়ে গেছে, পুপাইয়ের চান হয়ে গেল, আমার চান হয়ে গেল। ব্লিঙ্কিট থেকে আর কি, ও এটা অর্ডার করেছিলাম, লিপ বাম, SPF আছে, জাস্ট 15, কাজ হবে না যদিও, তাও। ঘরটার মধ্যে না চিরুনি না ইয়ে কিচ্ছু না, যত তোমার জিনিস সব আমার জিনিসগুলি দরকার পড়ে। যা জুতা পর। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর এখন বাজে সকাল 8টা 20। এদিকে আমার সোনাই পুপাই সবাই চান টান হয়ে গেল। আমি আজকে অনেক সকালে উঠেছি। সকালে উঠে গাড়িটা বার করলাম, মানে স্কুটি বার করে ওটাকে মুছলাম, তারপরে এটা যেহেতু তালা দেওয়া থাকে তালা টালা খুললাম। আর গতকাল চার্জ দিয়ে রেখেছিলাম, গতকাল প্রথম নিজের হাতে চার্জ দিয়েছিলাম, কারণ আমি এগুলো এতদিন না মাথাতে ঢুকছিল না বা ভয় ভয় লাগছিল, একটা ভয়ের ব্যাপার হচ্ছিল যে এটা থেকে যদি ওইটা হয়ে যায়। তো যা কালকে সাহস করে দিয়েছি। তো আর তারপর হচ্ছে ওটাকে আবার বার করলাম, বার করতে খুব কষ্ট, যেহেতু গাছপালা রয়েছে তো এটা ঘোরাতে পারি না। তো তারপরে গাছগুলো আবার কি আমার সাইজের, তো এবার আমার এই চোখে মুখে খোঁচা লেগে যায়, ওই জন্য সাবধানে করতে হচ্ছে, বহুত বেগ পেতে হচ্ছে। তো যাকে সেটা বার করা হলো। আর তারপরে আজকে মুছলাম সুন্দর করে কাপড় দিয়ে আজকে মুছেছি একটু সময় ধরে। তারপর পাম্প চালালাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম। পরিষ্কার বলতে যেটা হয় আর বাসি ঘর ঝাড়ু দেওয়া। আজকে ঘর দুয়ার তেমন গুছাইনি কিছুই, যেরকম বিছানা ওরকমই পড়ে আছে। আর কালকে আমি সোনাই পুপাই তিনজনে বালিশ ছাড়া ঘুমিয়েছি, ওই জন্য বিছানাটা এরকম দেখতে পাচ্ছ। তো এবার এই যে এদের এই যে রেডি হয়ে পুপাই বসে আছে এখানে, আর সোনাই এখনও রেডি হয়েই যাচ্ছে, প্রায় আজ 20 মিনিট হয়ে যাবে, এখনও রেডি হয়ে যাচ্ছে। এখনই বকা দেবো, তবে গিয়ে ও স্টেবল হবে, নাহলে এই যে ধীরে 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 করতে থাকে। তো যাকে আমি এই যে সিঁদুর পরে নিলাম, একটু সানস্ক্রিন মেখে নিলাম। এইবার ওদেরকে একটু ভাত খাওয়াবো। টিফিন অলরেডি চলে এসেছে, যেহেতু আমি গাড়ি মানে স্কুটি করে যাবো, তো ওই জন্য আমি ভাবলাম যে ব্লিঙ্কিট থেকে অর্ডার করি, তো তাহলে আমার রাস্তাটা দাঁড়াতে হবে না, ওদেরকে একটু ফলেই দিই তো এই টিফিনে, তো তার জন্যই। তো চলো, হ্যাঁ তুই কলা নিবি তো? উপায় তো আগে ফলেই খেত না জানো ছোটোবেলা, এখন তাও একটু ফল খাওয়া শিখেছে। তোর টিফিন বক্স তো এটা তো শুনে তুই হাফ নিবি, ভাই হাফ নেবে, আবার কালকে হাফ। আর কলাগুলি অনেক বড়।
এটা কি লেখা? এটা কি লেখা?
এ পাপাই, তোর ব্যাগের থেকে তোর টিফিন বক্স কই? এই 5টা মিনিট সময় আছে। সোনাই বাবাকে খাইয়ে দিলাম, আর এখন বেরোচ্ছি। এখন বাজে 8:35, তো এখন বেরিয়ে যাচ্ছি। আর দেখি রাস্তায় যদি তোমাদের সাথে কথা বলতে পারি সোনাই বাবাকে স্কুলে দিয়ে, তাহলে একটু রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো, নাহলে যে স্কুটি নিয়ে যাচ্ছি তো কথা আর বলার মতো কোনো রাস্তা নেই। তো চলো হ্যাঁ, যাওয়া যাক। বাড়ি চলে এলাম। ভেবেছিলাম রাস্তায় একটু তোমাদের সাথে কথা বলবো, কিন্তু সেভাবে কোনো জায়গা পেলাম না যে একটু গিয়ে দাঁড়াবো। তো যাকে এবার বাড়ি চলে এলাম। এবার যাচ্ছি একটু দোকানে যাব। আর কি হয় বলো তো, আমার যেহেতু স্কুটি নিয়ে অতটা অভ্যস্ত হয়নি তো এখনও, তো ওই যে বাজারে স্কুটি দাঁড় করাবো, তারপরে বাজার হচ্ছে এত ভিড় থাকে না যে স্কুটি চালিয়ে ঢুকবো, ওই সাহসটুকু আমার নেই সত্যি কথা বলতে, এখন অবধি হয়নি তো, কারণ বহুত ভিড় থাকে। তো সেই জায়গাতে কোনো কিছুই বাজার টাজার করিনি। তো এখন যাচ্ছি, সামনে একটা দোকান আছে বৌদিদের দোকান, তো সেখান থেকে একটু আলু পনির ওগুলো নিয়ে আসবো। আর আজকে প্রায় এক মাস হয়ে যাবে, এক মাস না ভুল বলছি, আমার জন্মদিনের দিন সেই রবি এনেছিল মাছ, চিংড়ি মাছ, ওই মাছ হয়েছিল। তারপর থেকে আর মাছ হয়নি। তার আগে প্রায় 15 দিন কোনো মাছ টাছ কিছু হয়নি বাড়িতে, মানে সব কিছু বলতে গেলে এক মাসের মতো হয়ে গেল আমাদের ঘরে মাছ ঢোকে না। মাঝখানে একদিন শুধু চিংড়ি মাছ এসেছিলো, কারণ আমার ভাল লাগছে না, মাছ খেতেই পারছি না। চিকেনটা তাও একটু খেতে পারছি, কিন্তু রোজ তো আর চিকেন খাওয়া যায় না। তো এখন আজকে যাচ্ছি একটু পনির নিয়ে আসি, পনির এনে একটু পনিরের তরকারি করব। ভাল লাগছে না, কারণ কেন বলো তো, পুপাইটারও শরীর ভালো না, রোজ মানে অনেক দিন হয়ে গেছে তো রবি বাড়ি আসে না, তো রোজ শুধু বলবে, আজকে সকালেও বলছে যে পাপাই কখন আসবে মম, পাপাই কখন আসবে। বাট আমি না অত পাত্তা দিই না জানো তো, বলি এই তো কালকে আসবে, এই তো কালকে আসবে। এবার কি হয়েছে বলো তো, ও না আগে এতদিন আমি ভাবতাম এই কালকে পরশু তরশু ব্যাপারটা বুঝে না, কিন্তু এখন দেখছি ও ব্যাপারটা বুঝতে পারছে, একটু বড় হচ্ছে তো এখন বুঝতে পারছে। ও আমি যখনই বলি এই তো কালকেই আসবে, ও ওয়েট করে যায়, ও তখন আর কিছু বলে না। কিন্তু যখনই পরের দিন হয়ে যায় তখন আবার জিজ্ঞেস করবে মম পাপাই কখন আসবে, এখনই আসবে, যেহেতু ওকে আগের দিন বলে রেখেছি যে কালকে আসবে। তখন আমি যখন বলি না না কালকে আসবে, তখন ও আবার উল্টে আমাকে বলছে যে তুমি তো কালকে বললে যে আজকে আসবে, তাহলে আজকে কেন আসবে না, বলেও আবার একটু হুম করে একটু কান্নার একটু ভান করে করে আবার সামনের দিকে চলে যায়। তো এই করে করেই না এই দিন চলছে, ও অসুস্থ হয়ে যাচ্ছে, যেটা সোনাই আগে হতো, ছোটোবেলা ও অসুস্থ হয়ে যেত। তো পুপার সেই জিনিসটাই হচ্ছে। আমি ওর বাবাকে বলছি যে যত তাড়াতাড়ি পারো এসো। এবার কি বলবো, ডিপার্টমেন্টের ব্যাপার না, ডিপার্টমেন্ট থেকে যদি না ছাড়ে ওই চাকরি তো করতে হবে, তো ওইটাই আর ভাল লাগছে না। ছোটোটা শরীর ভালো না তো খুব কাশছে জানো তো, আর চোখ টোকগুলো কেমন হয়ে যাচ্ছে, শুধু বাবাকে খুঁজছে। আর তো চলো হ্যাঁ, একটু বাজারে যাই, একটু বাজার করে আসি। প্যাকেটে পনির হবে?
কাস্টমার আছে।
আবার কবে আসবেন? আবার কবে আসবেন?
3 দিন ধরো না।
3 দিন তাহলে একটা দিন।
আলু কোনটার কি ইয়ে?
এক সময়
আলু নিয়ে পনির নিয়ে আসলাম। সামনে দেখছি একজন দাদা ফল নিয়ে আসলো। দেখি সোনাই তরমুজ খেতে খুব ভালোবাসে, তো একটু তরমুজ নিয়ে নিল।
তবুও দাগ থাকলে খুব সুন্দর।
কত?
680 আর 70 ধরলাম, 600-র কাছাকাছি, প্রায় 570 গ্রাম।
কত হচ্ছে? বাড়িতে এসে তরমুজটা কেটে রাখলাম হাফ, কারণ সোনাই এসে তরমুজ দেখলেই না ও নিয়ে কেটে বসে যাবে খেতে, তো তার মধ্যে আমার ভয় লাগে। আর স্কুল থেকে আসলে পরে আমিও তাড়াহুড়োর মধ্যে থাকি, তো ওই জন্যে কেটে রেখে দিলাম, ও এসে সুন্দর করে খেয়ে নেবে। দেখেছো, কথা বলতে বলতে ঢাকনা দিতে ভুলে গেছি। এবার অন্য কাজগুলো করি। আজকে দুপুরে রান্না বসিয়ে দিলাম, এদিকে চাপিয়ে দিলাম কড়াই, আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে দিয়েছি এই যে পেঁয়াজ, আদা আর হচ্ছে এই যে রসুন, 4-5টা রসুন একসাথে সেদ্ধ করতে দিয়েছি। আর আজকে রান্না হবে পনির, তো এদিকে পনির ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর তার সাথে সেম সাইজ করে এই যে আলুও ছোট ছোট করে কেটে নিয়েছি, অল্প আলু দেবো। এই দিয়ে এখন রান্নাটা স্টার্ট করব। আর এটা একটু সেদ্ধ হয়ে যাক, আর তার মধ্যে আমি পনিরটা একটু ভেজে নিই। দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেল, অল্প করে নুন দিয়ে দেবো। এবারে এই যে কেটে রাখা পনিরটা দিয়ে দেবো। আমার না এই খোলা পনির থেকে আমুলের হোক বা গোবর্ধন বা মেট্রোর এই পনিরগুলো খেতে খুব ভালো লাগে। আর এমনি আমি পনির অতটা পছন্দ করি না, সোনাই রবি ওরা পছন্দ করে। পুপাইয়ের খাওয়া দাওয়াগুলো একটু একটু আমার মতো, পুপাই অতটা পছন্দ করে না, মানে হলেই হলো। আর তো পনিরটা হালকা করে ভেজে নেব, এবারে তুলে নেব। এদিকে পনিরগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা ফোড়ন, দেবো গোটা জিরে, এবারে কেটে রাখা আলু দিয়ে দেবো।
এবারে ভালো করে ভেজে নেব। আর এদিকে এই যে সেদ্ধ হয়ে গেল, এটা একটু ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। তো এবার ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে বেটে নেব। আর তার সাথে দিয়ে দেবো গোলমরিচ কয়েকটা। এদিকে রেডি হয়ে গেল মশলা। আর আমি যেহেতু আজকে রান্নাটা না হলুদ ছাড়া করবো, আর এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেল, এবার মশলাটা অ্যাড করবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবারে ভালো করে কষে নেব। কেমন হবে জানি না, কিন্তু তাও তেলটা মনে হচ্ছে আজকে একটু বেশি পড়ে গেছে, তাই না বলো? চলো এদিকে কষে গেল। এবারে দেখো সাইডে পুরো সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। জল বেশি পরিমাণেও দিইনি, কম পরিমাণেও দিইনি, যতটুকু দরকার হয়। তারপরে যেহেতু রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হবে, তো ওই জন্যে হলুদও পড়েনি। আর হলুদ ছাড়া রান্না না মাখো মাখো হলেই ভালো লাগে, তাই না বলো? আজকে ইয়ে নিলাম, কি বলে আমাদের তরমুজ নিলাম, নামটাই শুধু বারবার ভুলে যাই। আর যে দাদাটা থেকে নিলাম অল্প এই যে ভেন্ডি, বললো যে ওনাদের ঘরের গাছের, জানি না এখন সত্যি না মিথ্যা। আর এদিকে হাফ কিলো নিয়ে নিলাম আঙ্গুর। আঙ্গুরটা খুব ভালো লাগলো দেখে, এবার জানি না মিষ্টি হবে কি না। আমাকে বলেছিল খেয়ে দেখতে, কিন্তু আমার ওই দোকানে খেয়ে দেখবো ওই স্বভাবটা আমার নেই, মানে মনে হয় যে হলেই হলো। তো দেখে ভালো লাগলো। এদিকে জলটা ফুটে গেল, এবারে এই যে ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। এবারে মিক্স করে দেবো। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, আর সিম্পল, কোনো না এখানে পোস্ত কাজু ওইসব। আমি পোস্ত ভেবেছিলাম একবার দেবো, তারপরে আর দিলাম না, ভাবলাম আবার দেরি হয়ে যাবে। তো কোনো কিছুই অ্যাড করা হয়নি, শুধু আদা রসুন পেঁয়াজ দিয়ে দেখো কত সুন্দর গ্রেভি তৈরি হয়ে গেল। আর জিরা টিরা তো কিছুই পড়েনি, সবই দেখতে পেলে, শুধু নুন দিয়ে। তোমরা চাইলে একটু চিনি অ্যাড করতে পারো, তাহলে আরও টেস্ট হবে। গোলমরিচটা দেওয়াতে আরও যেন সুন্দর হয়ে উঠেছে রান্নাটা। রান্নাবান্না হয়ে গেল। আর হচ্ছে তার মাঝখানে কিন্তু আমি একবার গেছিলাম পুপাইকে নিয়ে আসতে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো পুপাইকে নিয়ে এসে, পুপাই ঘরে ছিল যেহেতু পুপাই শরীরটাও ভালো না, তো এই যে দেখো না শরীরটা কেমন একদম, দেখেছো না, স্কুল থেকে শুধু বলে আসছে পাপাই কখন আসবে কখন আসবে। তো যাকে এখন বেজে গেল অনেকটা, তো সোনার টাইম হয়ে গেছে, তো আমি এখন পুপাইকে নিয়ে বেরোচ্ছি। তো চলো হ্যাঁ সোনাইকে নিয়ে আসি। এই যে সোনাইকে নিয়ে এই বাড়ি ফিরলাম, এসে তাড়াতাড়ি করে আবার চান করলাম। এদের দুজনকে মানে সোনাই চান করে নিয়েছে, সকালে একবার করছে আর এসে একবার করছে, কারণ একেই তো গরম পড়ে গেছে, দু নম্বর হচ্ছে প্রচণ্ড ধুলো বাইরে, এত ধুলো না। এবার আমার কি হয়েছে বলো তো, কদিন যাবত একটু হেলমেটটা পরে আছে বলে আমার চুলটা একটু রক্ষা পেয়েছে, যাক ভালোই হলো, ওই জন্য এখন হেলমেটটা পরেই যাচ্ছি, সব দিক দিয়েই সেফটি। তো এবার এই যে খাবার নিয়ে বসেছি, এবার খেতে দেবো। আয় আয় আয়, কত রাখতে হয়?
আর এই যে পনির যেটা রান্না করেছিলাম,
এটা পনিরের কিসের তরকারি?
পনিরটা রেডি হয়ে গেল।
এটা পনির কিসের তরকারি?
আমি নিজেও জানি না কি কাশি হয়েছে। জল খেয়েছিস? তুই খেয়েছিস? সকালে একটু ডাল করেছিলাম, সেই ডাল রয়েছে, আর এই যে অল্প পনির করেছি। পনিরটা করতেও তো অসুবিধা নেই বলো। বিশেষ করে আমার যেন মাছ রান্না করতে খুব অসহ্য লাগে। এই ধও ভাজো, ভাজতে ভাজতে কত সময় চলে যায় বলো তো মাছে। তারপর হচ্ছে একটা কেমন গন্ধ করে মাছের, মাংসের গন্ধ একরকম দেখবে, মাছের গন্ধ একরকম। সবচেয়ে ভালো হচ্ছে পনির, রান্না করতে অসুবিধা নেই। ভালো।
অন্বেষা না একটু কিনে দিল, চিলি চিকেন আর লুচি।
কে
অন্বেষা
সত্যি কেন মা সকালে বই বই বানাই বলে,
না
ধনী মানুষ।
অফিসে কেন ছিল ভেন্ডি আর লুচি।
আজকে না এই পনিরটার থেকে পুরো বাটার বাটার গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে পুরো বাটার দিয়ে করেছি এই গোলমরিচটা দেওয়াতে। অথচ কিন্তু না ঘরে বাটার আছে না কিছু। সেই দিন একটা বাটার অর্ডার করেছিলাম, তো ওই 2 দিনেই শেষ খেয়ে। বাটার থাকে না ঘরে, ঘিটা ওই জন্য আনা হয়। পুরো মনে হচ্ছে বাটার দিয়ে বানিয়েছি।
পনিরটা
হ্যাঁ পুপাই, কেমন হয়েছে?
ভালো।
ভালো।
তরমুজটা কে দিল?
কে দেবে তরমুজ? কিনেছি তো এই যে তরমুজ নিয়ে বসলাম। সোনাই ওদিকে পড়তে বসে গেছে, যেহেতু ওর আজকে টিউশন আছে, চাপ পড়েছে। যেদিন টিউশন থাকে সেদিন খাওয়া দাওয়া করে একদম পড়তে বসে যায়। তো ও খেয়ে পড়ছে, আর সোনাইকে আমি দিয়ে দিলাম প্লেটে করে তরমুজ। এবার আমি আর এই যে পুপাই বসে একটু তরমুজ খাচ্ছে। তরমুজটা খুব ভালো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।